হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ সরল স্বাভাবিক একটা রান্না শেয়ার করব, যেটা কিনা এই গরমের মধ্যে খেতে খুবই ভালো এবং আমি জানি আপনারা সবাই এটা খান, এটা সবার পছন্দেরও খাবার, আমার ফ্যামিলিরও সবাই খুব পছন্দ করে খেতে। আজকে আমি আপনাদের সাথে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করে শেয়ার করব। আপনারা বলতে পারেন এটা আবার শেয়ার করার কি হলো, এটা শেয়ার করার কারণ আছে, কারণ কিচেনে দাঁড়ায় দাঁড়ায় এই গরমের মধ্যে রান্না করতে কি যে একটা কষ্ট, এটা বলার মতো না। যারা রান্না করে তারাই একমাত্র বুঝে। তো এই জন্যই আমি ভাবছি যে সহজ সরল কি করা যায়, এই জন্য ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ। আরও চিংড়ি মাছটা হচ্ছে আমার বাড়ির পুকুরের একদম মানে দেশি চিংড়ি যাকে বলে, তো সে সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার মতো বিখ্যাত রাঁধুনির সে রান্না যদি আপনারা না দেখেন আপনাদের জীবন বরবাদ হয়ে যাবে। এর জন্য ভাবছি যে তাহলে আমি ওনাদের জীবন বরবাদ হওয়া থেকে ওনাদের বাঁচাই, আমার রান্নাটা ওনাদের সাথে শেয়ার করি। তো সেই মোতাবেক আমি সব কিছু ধুয়ে মুছে কেটে বেছে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে অনেকগুলো পেঁয়াজ দিতে হবে, রসুন দিতে হবে। দেওয়ার সময় ভুলে যেতে হবে যে বাজারে পেঁয়াজের দাম অনেক বেশি, এটা যদি ভুলে না যান রান্না ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। আর খেতে যদি ভালো না হয় আপনি বেঁচে থাকার মোটিভেশন হারায় ফেলবেন। এর জন্য এখানে মন মতো ইচ্ছা মতো পেঁয়াজ ঢেলে দিবেন। আমিও সেটা করছি, আপনারাও করবেন, দেখবেন রান্না অনেক মজা হয়ে গেছে। যাই হোক, তো সেই অনুযায়ী আর কি রান্নাবান্না আমি করলাম। আমি আদা বাটা রসুন বাটাও অল্প একটু করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে মাছগুলো দিয়ে মাছটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর হচ্ছে মাছটা ভালো করে সেদ্ধ হয়। আমি একটু ঢেকেও দিয়েছিলাম যেন মাছটা সিদ্ধ হয় ভালো করে। তো এই যে দেখেন মাছের উপর তেল ভেসে উঠেছে। এরপর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তারপর আমি এর মধ্যে ঢ্যাঁড়স দিয়ে দিব। তো পানিটা যখন শুকায় যাবে তখন কিন্তু ঢ্যাঁড়সগুলো দিতে হবে। পানি থাকা অবস্থায় যদি আপনারা ঢ্যাঁড়স দিয়ে দেন তাহলে কিন্তু এটা পুরাটাই জাউ হয়ে যাবে। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ ভাজি খাচ্ছেন না জাউ খাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে বুঝতে পারবেন না। এর জন্যই ঢ্যাঁড়সের মধ্যে পানি দিতে হয় না যদি ঝোল রান্না না করা হয়। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ ভাজি কিংবা শুধু ঢ্যাঁড়স ভাজি করতেও কিন্তু অনেক সময় লাগে না, এই পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যায়। আর আমি অনেক কড়কড়া করে ভেজে ঢ্যাঁড়স কখনোই খাই না, গ্রিন থাকতে থাকতে আমি নামাই ফেলি। তো এর জন্যই আমার খুব বেশি একটা সময়ও লাগেনি, অনেক বেশি ভাজা ভাজা করে কালো কালো করে ফেলিনি আমি। আমি এটা করিও না কখনো, এটা খেতে টেস্ট খারাপ হয়ে যায়। এই তো হয়ে গেল আমার ঢ্যাঁড়স চিংড়ি। দেখতে যেমন ভালো হয়েছে খেতেও ভালো হয়েছিল কিন্তু। তো সবাই সাথে থাকবেন, ফলো করবেন। Bye bye.